আমার কোনো বলার নেই।
হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, রসুন খেতে। অনেক ঘাস হয়েছে, তো আমরা ওই ঘাসগুলো উঠিয়ে দিব, রসুন বাড়িটা পরিষ্কার করব আজকে।
মুখ যে বোন দেখতেই পাচ্ছেন, বোন এসে করতেছে, পরিষ্কার করতেছে।
তো চলো, এখানে কাজ শুরু করে দিয়েছে, রসুন বাড়ি পরিষ্কার হচ্ছে। তো কিছু বলবেন?
আমার কোনো বলার নেই।
তো চলো রসুন ক্ষেতটা পরিষ্কার করি আগে। তো এই ঘাস, এই যে আগাছা, এগুলোই তুলবো, তুলে রসুন বাড়িটা আমি আজকে পরিষ্কার করব। এই যে অনেক আগাছা হয়েছে, এগুলো উঠিয়ে রসুন বাড়ি পরিষ্কার করতে হবে। আমাদের আগাছা পরিষ্কার করা হয়ে গেল। আর এই লাইনে লাঙল ঢুকবে না, লাঙল ঢুকবে না, যার কারণে হাত দিয়ে আমরা গাছগুলোকে মাটি দিয়ে ঢেকে দিব, গাছের গোড়াগুলো। এই যে এখানে মাটি আলগা করে নিয়ে তারপর মাটিগুলো গাছের গোড়ায় বসিয়ে দিব, তাহলে গাছগুলো শক্ত সবল হবে আর রসুনও বড় বড় হবে। আর এখানে এই গ্যাপটা একটু সরু হয়ে গেছে, যার কারণে এখানে লাঙল ঢুকবে না, তাই এত পরিশ্রম করে আমরা হাত দিয়ে এগুলো বেঁধে দিচ্ছি গাছের গোড়াগুলো। যে দেখো অনেকটা করে দিলাম, আরও অনেকটা আছে, সম্পূর্ণটা আজকে করা সম্ভব হবে না। আর ওদিকটা কচু আছে, এদিকে অর্ধেক আছে, এদিকটা শক্ত, তাই এদিকে আলগা করতে পারলাম না, এদিকটা নরম, এদিকে। এখন রেস্ট নিচ্ছি আমরা।
হুম।
আমরা পরিশ্রমী মানুষ।
দেখো এই দিকটা রাস্তা, এই যে এই উপরটা এটা রাস্তা আমাদের। আর এদিকে আমাদের সব যত জমি দেখতে পাচ্ছ সব এগুলো আলু করা হয়েছে, আলু। আর আলুর পাশে পাশে মানে আলুর মাঝে মাঝে দেওয়া আছে কুমড়ো, যেটা মিষ্টি কুমড়ো, মিঠা বলে। আর ওই যে ওই দিকটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে সড়ক যাকে বলে, মিনি সড়ক। এখন বাজে দুপুর দেড়টা, তো আমাদের এখন বাড়ি যেতে হবে, স্নান করতে হবে। আর এখনও প্রায় অনেকটা বাকি আছে, তো কালকে এসে বাকিটা করে যাব। এখন আমরা বাড়ি যাব, চলো।